হুম, বিউটিফুল। শেষ বিকালের আলো এটা। শেষ বিকালে এক পাশে মেঘ আছে, এক পাশে হচ্ছে সূর্য। সারাদিন সূর্যের দেখা ছিল না, একটু আগে সূর্যের দেখা মিলল। আর গাছের উপরে আলো পড়লে, আমরা আর একটু আগে আসলে বোধহয় এই গাছগুলো আরো কালারফুল দেখা যাইতো, তাই না? এখন বেশিরভাগ গাছের পাতা চলে গেছে। আমরা বাফেলো, ও এটা কি সিটি?
বাফেলো, এটাকে
বাফেলো সিটি। আচ্ছা, এই জায়গায় প্রচুর বাংলাদেশি। এককভাবে যদি কোনো দেশের বসবাস, কোনো দেশের মানুষের বসবাসের জায়গা বলা হয়, তাহলে বলতে হবে যে বাংলাদেশের বোধহয় এখন সেই সংখ্যাটা বেশি। উম আসিফ ভাই, আসিফ ভাই এই দেশেরই একজন বাসিন্দা এবং তিনি প্রথম আলোতে সাংবাদিকতা করেছেন।
হ্যালো।
এই দেশে বসে বসে উত্তর আমেরিকার খবর দিতেন মানুষের কাছে। তার এই দেশের উপরে বেশ বেশ কিছু বই টই লেখা আছে। আসিফ ভাই, এখানে এই বাফেলো সম্পর্কে বলেন দেখি, এখানে কি পরিমাণ বাঙালি এবং তারা এত বেশি আসলো কিভাবে?
বাফেলোতে আপনার এখন আছে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার মতো বাংলাদেশি। আর এটা আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে না? হুম,
তারপরে বাফেলোতে মানে বাংলাদেশি অনেক আগে থেকেই আছে, বাট নর্মালি এটা প্রচলন শুরু হয়েছে আপনি বলতে পারেন দুই হাজার ষোলো সতেরো থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর একদম করোনা যখন ছিল দুই হাজার বিশ একুশ বাইশ, এই তিন বছরে প্রায় বিশ পঁচিশ হাজার বাংলাদেশি আমেরিকার বিভিন্ন স্টেট থেকে মানে বাফেলোতে আসছে।
হুম হুম
ফ্লোরিডা আসছে।
এটা আসছে কিভাবে, কেন?
আপনার বাফেলোতে আপনার ধরেন জীবনযাত্রার মান আপনার অনেক একটা মানুষজনের বিয়ার করতে পারে, যেমন আপনার ঘর বাড়ি, হ্যাঁ শহর, হ্যাঁ যেমন আপনার নিউ ইয়র্ক সিটিতে একটা বাসা কিনতে গেলে, ঘর বাড়ি কিনতে গেলে আপনার প্রায় খরচ পড়ে মোটামুটি ধরেন একটা এভারেজ হইতেছে আপনার পাঁচশো থেকে ওয়ান মিলিয়নের মধ্যে।
খরচটা সহনীয়, মানে হাত নাগালে। হুম হুম হুম
এখন দেখা যায় এটা অনেকেই এটা আপনার কিনতে পারে না। এখন বাফেলোতে এসে আপনার অনেকে ষাট সত্তর আশি হাজার একশো হাজারের ঘর বাড়ি ক্যাশ টাকা দিয়ে কিনে ফেলতেছে।
আচ্ছা, আমরা যা এই যে ঘর বাড়ি দেখাচ্ছি, দেখা যাবে অনেক বাঙালির ঘর বাড়ি এর মধ্যে। আমি এখানে আসার আগে ভাবছি যে বাফেলো মনে হয় ছোট্ট একটা জায়গা, এখন দেখি না, এটা আসলে একটা ডিস্ট্রিক্ট এবং এটা বিশাল জায়গা নিয়ে। এবং বেসিক্যালি এটা নায়াগ্রা ফলস যে আমরা দেখি তার পাশে, আর হলো কানাডার বর্ডারে। এখান থেকে কানাডার বর্ডার থার্টি মিনিটস ড্রাইভ না?
হ্যাঁ থার্টি মিনিটস।
এখানে এত বেশি বাংলাদেশিরা এখানে যে আসছে, বাড়ি না হয় কিনলো, কিন্তু এখানে নাকি কাজের সুযোগটা অত বেশি নেই।
কাজের সময় অত বেশি না, এটা আসলে আপনার ভুল ধারণা। হ্যাঁ
হুম
এটা ডিপেন্ড করতেছে আপনি কি ধরনের কাজ খুঁজতেছেন। এখন এখানে যারা আছে বাংলাদেশিরা, অনেক যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করতেছে, অনেকেই আপনার কফি শপ বা বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তাছাড়া যারা অনেক যেমন আপনার অনেক ইন্ডাস্ট্রি আছে বাফেলোতে, চকলেট ইন্ডাস্ট্রি, তারপরে অনেকে ফিশ মাছ বা অনেক ধরনের
হুম হুম এটা একটু
ইন্ডাস্ট্রি আছে, অনেকে ইন্ডাস্ট্রিয়াল জব করতেছে।
এটা একটু অফ করা যায়? কোনো প্রবলেম হয়েছে?
হুম,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন
হুম হুম
কে কি ধরনের জব খুঁজতেছে সেটার উপর ডিপেন্ড করে। এখন অফিসিয়াল জব আপনার কিছুটা কম, যেমন IT বা আপনার ধরেন ইঞ্জিনিয়ারিং জবগুলো তুলনামূলকভাবে কম। বাট আপনার নিউ ইয়র্কে যারা ম্যাক্সিমামই যারা আপনার অনেকে কনস্ট্রাকশনের কাজ করতো, বাফেলোতে কনস্ট্রাকশনের কাজ অনেক বেশি, তাই নিউ ইয়র্কে যারা কনস্ট্রাকশনের কাজ করতো দেখা যায় যে ওরা এখানে এসে আরো ভালো কাজ করতে পারতেছে।
হুম হুম হুম
তারপর অনেক বিজনেস, অনেকে বিজনেস স্টার্ট করার এখানে অপরচুনিটি আছে, আপনার কাপড়ের বিজনেস আছে, তারপর অনেকে ইয়ে খুলতেছে রেস্টুরেন্ট, বাঙালি বাংলাদেশি অনেক রেস্টুরেন্ট করতেছে, গ্রোসারিও হইতেছে।
হুম হুম হুম
মানে আর আপনার ইয়ে বিশেষ করে হইতেছে আপনার স্টুডেন্টদের জন্য।
হুম
দেখা যায় যে নিউ ইয়র্কে আপনার থাকলে যেমন অনেক বেশি কাজ করতে হয়, যারা ঘর ভাড়া অনেক বেশি হয়, যেমন আমার মতো যারা আছে তাদেরকে অনেক এক্সট্রা টাইম কাজ করতে হয় ঘরে খরচ চালানোর জন্য।
হ্যাঁ,
দেখা যায় পরিবারে তিন চারজন কাজ করেও আপনার পুরো মাস চালানো যায় না। তাই বাফেলোতে যারা আছে মোটামুটি আমার মতো সবাই পড়াশোনার জন্য যে একটা এফোর্ট দেওয়া যায় সেইটা মানে অনেক ইজিলি আপনার বাফেলোতে ইয়েটা বেশি।
সম্ভব,
হ্যাঁ, যেহেতু কাজ একটু কম করা লাগতেছে, স্ট্রেস কম, সেই জন্য কম লাগতেছে।
মানে টাকা একটু ইনকাম করা কম লাগতেছে, মানে এখানকার জীবনযাত্রার ব্যয় হচ্ছে কম্পারেটিভলি অ্যারেঞ্জ করা সহজ।
হ্যাঁ,
হুম, এই হচ্ছে বাফেলো। তা বাফেলোতে আপনি বলছেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার ফ্যামিলি অলরেডি থাকে।
আর রাইট,
হুম।
আর অনেকে হইতেছে আপনার এই যে আপনার অনেক মুসলমান আছে যারা চায় যে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করার জন্য।
আহ,
এখন দেখা যায় যে বাফেলোতে একটা কালচার গড়ে উঠেছে যে অনেক মসজিদ, মাদ্রাসা বা এই যে বাচ্চাদেরকে আমরা যেরকম দেশে যেরকম আমাদের মসজিদে পড়াশোনার একটা সুযোগ আছে, বাচ্চাদেরকে মসজিদে পাঠিয়ে বা বাসায় হুজুর এসে পড়ায়, এখন দেখা যায় বাফেলোতে এই সুযোগ সুবিধা একটু বেশি। সেই জন্য অনেক মানে ধর্মপ্রাণ যারা মুসলমান আছে অনেকেই বাচ্চাদের কথা চিন্তা করে বাফেলোতে মুভ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইসব কারণে বাফেলোর জীবনযাত্রাটা একটু সহজ। নিউ ইয়র্ক সিটিতে যে বাসা ভাড়া ধরেন তিন হাজার ডলার, সেটা বাফেলোতে হয়তো বারোশো ডলারে পাওয়া যাচ্ছে, তাই না?
বারোশো ডলার মানে বারোশো ডলার কম, আপনার আটশো থেকে হাজার ডলারের মধ্যে পাওয়া যেতেছে, এক হাজার ডলার
আচ্ছা আচ্ছা, তাহলে তো বাসা ভাড়াটাই যদি মেইন কনসার্ন হয়, দেন বাকিটা তো কম্পারেটিভলি ইজি, বাকি জীবনযাত্রা বাংলাদেশের মতোই বাকি খরচটা। সো এখানে যদি যার নিউ ইয়র্কে সার্ভাইভ করতে যার পাঁচ হাজার ডলার লাগে, এই বাফেলোতে তার আসলে আড়াই তিন হাজার ডলারেই হয়ে যাচ্ছে।
এত বেশি লাগতেছে। আবার দেখা যায় ম্যাক্সিমামই আপনার ক্যাশ টাকা দিয়ে ঘর বাড়ি কিনতেছে। এখন আপনার মর্গেজের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
অনেকে এক এক দুই বছর কাজ টাজ করে বাফেলোতে দেখা যায় যে যারাই আছে অনেকেরই আপনার একটা দুইটা করে ঘর বাড়ি কিনে ফেলছে। ঘর বাড়ি কাজ হচ্ছে ক্যাশ টাকা দিয়ে ঘর কিনছে, তারপরে যা ইনকাম করছে সেভ করতে পারছে, তারপর সেই সেভের টাকা দিয়ে আরো মানে ঘর বাড়ি কিনতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য বাফেলোটা ইজি।